বাবা মা স্কুলে পাঠিয়েছিলেন ছেলেকে, অভিভাবকদের না জানিয়ে মুখ্যমন্ত্রীর সভায় নিয়ে যাওয়া হলো ছাত্রদের। জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। প্রতিদিনের মতন বুধবার স্কুলে এসেছিল ছাত্ররা, কিন্তু ক্লাস না করিয়ে মুখ্যমন্ত্রীর সভায় নিয়ে যাওয়ার অভিযোগ অভিভাবকদের। এতেই ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। সিঙ্গুর ইন্দ্রখালীর মাঠে ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা। সেখান থেকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন একগুচ্ছ সরকারি প্রকল্পের। মুখ্যমন্ত্রীর সভার সামনের সারিতে দিন বসে থাকতে দেখা যায় একাধিক স্কুলের ছাত্র ছাত্রীদের। তাদের হাতে ছিল নানান সরকারি প্রকল্পের প্লাকার্ড। অন্যান্য স্কুলের মতন হুগলির নালিকুলের দেশবন্ধু বাণী মন্দিরের ছাত্রদের নিয়ে যাওয়া হয়েছিল মমতার সভায়। অভিভাবকদের অভিযোগ, স্কুলের তরফে এই বিষয়ে কিছুই জানানো হয়নি তাদের। বিকেল হয়ে যাওয়ার পর বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে যায় অভিভাবক। স্কুলে এসে জানতে পারে তাদের ছেলে মেয়েদের নিয়ে যাওয়া হয়েছে সভায়। এতে ক্ষোভ দেখাতে থাকে অভিভাবকরা।
আমার প্রবলেম হচ্ছে। আমার ছেলেকে পাঠাবেন আপনি, কোনো কেউ আপনাকে অর্ডার দেবে তার অর্ডারে, তার ইন্টিমেশন আমাকে দেবেন না আপনি আগে? তার দিতে হবে, আপনি আমায় জানাবেন না। কথা পয়েন্ট থেকে বেরোবেন না, আগে আপনি দেখান কোথায় কে দিয়েছে আপনাকে অর্ডার, ফোন খুলে একবার করবেন না, অন্য কাউকে অ্যাটেনশন কাকুন। আপনাদেরকে নিয়ে যেতে বলেছে কি কারণে তার ডিটেলস সবাই দেখান আপনি।
প্রবাস শুরু করেছেন, কাল থেকে এসছেন, আজ পর্যন্ত আছেন, মিটিং ছিল। তো আমি ওখান থেকেই আসছিলাম, শুনলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সিঙ্গুরে এসছেন প্রধানমন্ত্রীর রাস্তা অনুকরণ করে। তাই ভাবলাম যে ভাই তাড়াতাড়ি চলো, অনেক ভিড় হবে, রাস্তাঘাট জাম হয়ে যাবে, যাওয়া যাবে না। তো আমি পুরো পার হয়ে চলে গেলাম, সিঙ্গুর পার হয়ে গেলাম, সব পার হয়ে গেলাম, তো কোথাও সভার কিছু দেখতে পেলাম না, বাসও দেখতে পেলাম না। আমি বুঝতে পারছি না সভাটা কোথায় হয়েছে। একেবারে ডানকুনি পৌঁছবার আগে দেখলাম ওখানে হ্যাঙ্গার লাগানো সেট, কিন্তু মানুষজন নাই। কখন সভা শুরু হলো, কখন শেষ হলো, এক দুটো সরকারি বাস ফিরে যাচ্ছে দেখলাম টিএমসি ঝান্ডা বেঁধে। তো কাদের নিয়ে সভা হলো? তারপরে এখানে এসে জানতে পারলাম যে সভাতে সাধারণ মানুষ আসেননি, অটোওয়ালা টোটোওয়ালা যারা চালান, নাহলে টোটো বন্ধ করে দেবো, অটো বন্ধ করে দেবে, তারাই মিটিংয়ে গেছিলেন। আর এই এলাকার যত স্কুল আছে, স্কুলের বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। বলছিলেন আগে একটু হরিভাই বলেছে নিয়ে গেছে, শুধু নিয়ে যায়নি, বাচ্চারা সেই সকালে স্কুল আছে, তারপরে মিটিংয়ে গেছে, বাড়ি ফেরেনি। তো বাড়ির বাবা মারা সব স্কুলে চলে এসছে যে আমাদের ছেলেমেয়েরা কোথায় গেল, এখনো বাড়ি ফেরেনি কেন, খায়নি, কখন খেয়েছে। তো সে স্কুলে যখন এসে তারা প্রতিবাদ করছেন, টিএমসির নেতারা তাকে ধমকাচ্ছে। তার ভিডিও দেখে নিন, বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে, গাড়িতে উঠছে, আর বাবা মারা ধমকাচ্ছে তাদেরকে, বাবা মাদেরকে নেতারা ধমকাচ্ছে, গেছে তো কি হয়ে গেছে। আজ এর আগে আমরা শুনতাম আইসিডিএস এর কর্মীরা মিটিংয়ে আসতেন, আশা কর্মীরা আসতেন, তারপরে লক্ষ্মীর ভান্ডার যারা পেয়েছেন সেই মহিলাদের নিয়ে আসা হতো। এখন স্কুলের বাচ্চাদের আনতে হচ্ছে টিএমসির সভা ভরাবার জন্য। মমতা ব্যানার্জির ভাষণ শোনার জন্য কেউ আসতে চায় না, এত মিথ্যা কথা বলেন সেটা কেউ শুনতে চায় না, তার পার্টির লোকেরাও যাচ্ছে না।
আর সিঙ্গুরে উনি বলবেনটা কি? আমি শুনছিলাম ভাষণে বলেছেন এই করব, ওই তাই হবে, তাই হবে, হাজার হাজার লোকের চাকরি হবে। 15 বছর হয়ে গেল, এখনো হবে হবে হবে, কবে হবে? আপনি তো দিদি থেকে দিদিমা হয়ে গেলেন, যাওয়ার সময় হলো। 15 বছর অনেক সহ্য করেছি আমরা, এবার হে ঠাকুর এ বিদায় করো, আর পাচ্ছি না। এখনো বলছে হবে, অপেক্ষা করুন, হাজার হাজার লোকের চাকরি হবে। আরে যে ছেলে মেয়েরা চাকরি পড়াশোনা করলো, এ করলো, যারা জমি দিল তাদের তো দিন আগে চাকরি। বলছেন স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছি, আর কি রেশন দিচ্ছেন নাকি সবাইকে? বাস, আমাদের মূল্যবান জমি আপনি কেড়ে নিলেন, না কারখানা হলো, না চাকরি হলো, না ব্যবসা হলো, রেশন দিচ্ছেন আপনি। আরে মোদিজি তো 81 কোটি লোককে 5.5 বছর ধরে রেশন দিচ্ছেন, আপনি কি দেবেন? আপনার ভাইরা সে রেশন খেয়ে নিচ্ছে। ডাল কেউ পেয়েছেন আজ পর্যন্ত? পেয়েছেন? সারা দেশে আপনারা তো অনেকেরই বাড়ি আছে বিহার ইউপিতে, জিজ্ঞেস করুন, চাল ডাল গম সবই পাওয়া যায়। আমাদের এখানে শুধু চাল পাওয়া যায়, এখন নাকি একটু আটা দিচ্ছে। ডালটা কোথায় গেল? হ্যাঁ, যে খেয়েছে সে জেলের ভাত খাচ্ছিল, জ্যোতিপ্রিয় মল্লিক 2 বছর জেলের ভাত খেয়ে বাড়ি ফিরলো, আমাদের ডাল খেয়ে নিচে বলে।
বিভিন্ন জায়গার বাকি চিত্র তো পাইনি, কিন্তু তথ্য এবং প্রমাণ সহ নালিকুলের স্কুল বাণী মন্দির, সেই বাণী মন্দিরের ভিডিও স্যার নিয়ে গেছিলেন স্কুল চলাকালীন, যা আইনত অপরাধ। সেই অপরাধ আজকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেস পরিচালিত শিক্ষক সংগঠনের নেতৃত্বে ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাওয়া হয়েছে স্কুল ড্রেসে, যা ঘোরতর আইনত অপরাধ।
কোথায় নিয়ে গেছে?
ইমিডিয়েট সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে সেই স্কুলের কর্তৃপক্ষের বিরুদ্ধে, সেই স্যারেদের বিরুদ্ধে। এবং আপনারা দেখেছেন, আপনাদের কাছে ভিডিও রয়েছে, সেখানে অভিভাবকরা কিভাবে ক্ষোভ প্রকাশ করেছে। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের এই যে সংস্কৃতির যে অবনতি ঘটছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে গোটা বাংলার মানুষকে রাস্তায় থাকতে হবে।
আপনার নাম?
আমার নাম অর্ণব দাস, এসএফআই কেন্দ্রীয় কমিটির সদস্য।
আজকে সিঙ্গুরে আমাদের মুখ্যমন্ত্রীর সভা ছিল, সেই সভাতে তৃণমূলের কার্যকর্তারা লোক ভরাতে পারবে না বলে স্কুল থেকে বাচ্চাদের নিয়ে যেয়ে সেখানেতে সভাকে লোক ভরানোর চেষ্টা করেছে। আমরা দেখেছি, তার ভিডিও সামনে এসছে। আমি ওই স্কুলের হেডমাস্টার, নালিকুল যে স্কুলে, তো সেই হেডমাস্টারের সঙ্গে কথা বলেছি, তাকে বলছে সে জানে না, সে আচমকা তাকে বলেছে। বিষয় হচ্ছে তৃণমূল কংগ্রেস দলটা এতটাই বর্বরদের দল, তারা ছাত্রছাত্রীদেরও ছেড়ে ছেড়ে কথা বলছে না, গার্জেনদের অবজেকশন সহ ছাত্রছাত্রীদের নিয়ে যাচ্ছে জোর করে। আমার কাছে ওর পিডিএফ নোটিশটা আছে, কোন কোন স্কুল থেকে ছাত্রছাত্রী নিয়ে গেছে।
আরে আপনারা কমসে কম মিনিমাম রেসপন্সিবিলিটিটা পালন করুন, সেটাও করবেন না আপনারা। স্কুলের ছাত্রছাত্রীদের ছাড়বেন না। ধিক্কার জানাই এরকম মুখ্যমন্ত্রীকে আর এরকম তৃণমূল কংগ্রেসের নেতাদের।
কি হয়েছিল?
আজকে তৃণমূলের সভায় স্কুলের কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল স্কুল থেকে। তার জন্যে তাদের বাড়ির লোক জানে না, তাদের কাছে কোনো ইনফরমেশান নেই যে আমার বাচ্চারা আজকে কোথায় যাচ্ছে, না তৃণমূলের সভায় যাচ্ছে। সেই জন্যে বাড়ি ঠিক সময় বাচ্চারা বাড়ি যায়নি, মায়েরা বাবারা চিন্তিত হয়েছে। সেই কারণের জন্য স্কুলে এসে জমায়েত করেছে এবং জানতে চেয়েছে যে কী হয়েছে, আমার ছেলেমেয়েরা কোথায়, স্কুলে তো যায়নি, কোথায় গেছে আমার ছেলেমেয়েরা, গেছে কোথায়, না তৃণমূলের সভায় গেছে।
জানানো হয়নি অভিভাবকদের আগে?
না, কেউ জানে না, কেউ কোনো মানে কেউ জানে না যে তাদের পেরেন্টস যে জানবে আমার ছেলে মেয়ে, সবাই জানে স্কুলে এসছে, কিন্তু গেছে কোথায়, তারা গেছে তৃণমূলের সভায়।
আপনার নামটা বলুন।
আমার নাম সুদীপ হালদার।
আজকে সিঙ্গুরেতে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি সভা করতে এসেছেন, কিন্তু সেই সভাতে দেখা যাচ্ছে যে নালিকুলের কোনো এক হাই স্কুলের বাচ্চা বাচ্চা ছাত্রদেরকেও নিয়ে গিয়ে সভার মধ্যে ভর্তি করেছে। কারণ আজকে বাংলার মানুষ দেখছে সেই ছবি। তা আমি প্রশ্ন করতে চাই মুখ্যমন্ত্রীর কাছে যে আপনার জনপ্রিয়তা আপনি নিজের চোখে দেখুন যে আপনার জনপ্রিয়তা এতটাই কমেছে যে আপনার সভামঞ্চ ভরাবার জন্য স্কুলকে ইউজ করতে হচ্ছে। সেই শিক্ষকদেরকে জোর করে চাপ দিয়ে স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে গিয়ে সভামঞ্চে চেয়ারে বসাচ্ছেন। এটা খুবই লজ্জাজনক। এটা একটা বাংলার মানুষের কাছে, শিক্ষিত সমাজের কাছে রাজনীতির সাথে বাচ্চাদেরকে যুক্ত করে ফেলছেন। বিজেপি এই ধরনের রাজনীতি করে না, কারণ তৃণমূল আজকে বুঝতে পারছে যে তাদের পায়ের মাটি এতটাই সরে গেছে যে মানুষ আর সেখানে গিয়ে পৌঁছাচ্ছে না। তাই এই বাংলাতে এই মুখ্যমন্ত্রীর আর যে প্রয়োজন নেই, তাতে এই মিটিং সভা থেকেই মানুষ জানিয়ে দিয়েছে। তাই আমরা নিশ্চিত থাকুন, 2026-এ এই মুখ্যমন্ত্রীকে বাংলা থেকে বিদায় করিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সরকার, ডবল ইঞ্জিন সরকার 2026-এর নির্বাচনের পর যে প্রতিষ্ঠিত হবে, এটা বাংলা নিশ্চিন্ত হয়ে গেছে, জেনে গেছে। এবং বাংলাতে যে নতুন সরকার হবে সেই সরকার হবে মানুষের উন্নয়নের সরকার। সেই সরকারই একমাত্র পারে বাংলাকে উন্নয়ন ধারা বজায় রাখতে, শিক্ষিত যুব সমাজের চাকরি দিতে এবং কল কারখানা শিল্প নতুনভাবে চালু করতে এবং বাংলাকে সোনার বাংলা করতে। তাই এই যে স্কুল ছাত্রদেরকে নিয়ে গিয়ে সভা ভরানো, এটা বিজেপি ধিক্কার জানায়। এটা বিজেপি এই ধরনের রাজনীতি কোনোদিন করেনি আর ভবিষ্যতে কোনোদিন করবে না। আমরা সবাই ধিক্কার জানাই।
কিছু জানতেন?
না, কিছুই জানতাম না।
খুব আতঙ্কে ছিলেন?
হ্যাঁ।
আতঙ্কে ছিলেন?
হ্যাঁ, সে তো অবশ্যই।
কি চাইছিলেন?
যে পাঠিয়েছিলাম তো সকালে, এখনো পর্যন্ত তো ঢোকেনি।
হ্যাঁ, আপনারা তো হেডমাস্টার আপনাদের জানাননি?
বললাম তো,
মানে জানাননি আপনাদের?
আমাদের ঘরে জানায়নি, গার্জেনদের ঘরে কেন, কোনো কেউই জানে না। এসেছে স্কুল থেকে নিয়ে চলে গেছে বাস ভর্তি করে।
এখন এসছে?
এখনো কই দেখতে পাওয়া যায়নি।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 8-এ।
হ্যাঁ, এইটে।
ক্লাস 8-এ।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম নবনীতা সুরুল।
নবনীতা কি?